আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ভালো।
বাড়ি কোথায় আপনার?
তোরা বন্ধু
তোরাবগঞ্জ। আপনার সাথে কে আসছে?
খালা বেশি করে ডর দেন।
আর বাইরে ভালো গেছে ব্যস্ত
ভাইয়ের ছেলে বাইসতে আইছে। আপনার ছেলে মেয়ে কি?
আর কিছুই না, না
আপনার কিছুই নাই? কাকা আছে? কাকাও নাই, ছেলে মেয়েও নাই। তাহলে আপনি দেখাশোনা করে কেরা?
বাইরে দেখেন।
ভাইয়েরা দেখে, ভাইয়ের আদর করে তো না।
কাছে মাথা সোজা করেন, মাথা সোজা করেন।
হ্যাঁ
একশো করছিল চাচি, একশো করছিলেন না?
আচ্ছা, মাথাটা সোজা করেন। এই যে আমাকে আফা এলো, আমাকে রুবা
হ্যাঁ
হ্যাঁ, আপনার যে কি অসুখ জানি আছে তাই না?
আফা ই করতেছে, আমার খালা আছে আমার সাথে।
কি
কি অসুস্থ জানি আছেন না আপনি?
খালা বেশি ডর দেন, এই ভিজাইতে হবে।
একটু ভিজিয়ে দেন, বেশি করে ভিজিয়ে দেন, দেন সমস্যা নেই। তাহলে আপনার কি ছেলে মেয়ে হয় নাই না?
না
যাক, বাড়ি তোরাবগঞ্জ। এখন কি আপনার বাড়িতে থাকে, স্বামীর বাড়ি থাকেন না হইলো ইয়ে বাইরের বাড়ি?
বাইরে।
বাইরের বাড়ি থাকেন।
হুম
তো বাচ্চারা তো দেখাশোনা করে না?
হ্যাঁ
দেখ,
চাচি আপনি কি অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি?
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট করে মুখে এরকম হয়েছে না?
হ্যাঁ
ও আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
হ্যাঁ
আহা, কতদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাবা?
মেলা দিনে
কি গাড়িতে?
বইরা গেছিলাম
তাই কোথায় যাইতে নিয়েছিলেন?
ওই এই না হারি।
চাচি এই চোখটা বন্ধ করেন, এক হাত দেন। দেখেন তো কয়টা আঙ্গুল দেখেন তো, তাকান, এই যে এদিকে তাকান, কয়টা আঙ্গুল, এই যে আমার দিকে, এই যে কয়টা আঙ্গুল দেখেন।
আচ্ছা, এখন দেখেন আফা কি বলে, দেখেন আফা কি বলে দেখেন।
এখন কয়টা, এখন কয়টা?
তিনটে।
খুব ভালো দেখেন চাচি, ঠিক আছে? আরো ভালো দেখবেন, কেবল তো ব্যান্ডেজ খুললাম,
আমার হাত দিয়ে হাত কি দেখা যায়?
হ্যাঁ দেখা যায়
কয় আঙ্গুল দেখেন তো? এখন দুইটা। সুন্দর, আপনার তো আসলে খুব সুন্দর হয়েছে বাবা।
আগে তো দেখতেন না, এখন দেখেন, ঠিক আছে?
তাহলে আপনার যে ইয়ে আগে হাসপাতালে কোথায় ছিলেন?
মেলা দিন আছে সদর হাসপাতাল।
হয়েছে, এটা এই হাত সরাই ফেলেন, ভালো দেখেন এখন।
এ হাত সরান। এখন তো একবারে পুরাপুরি ভালো দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা আল্লাহ
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আফার জন্য দোয়া করবেন।
আল্লাহ
হ্যাঁ, আফার জন্য দোয়া করবেন। আফা তো অনেক ভালো মানুষ, অনেক সেবা করে, আবার অনেক ভালো কাজ করে।
হ্যাঁ
এই যে আমাদের সাথে কাজ করে, আমরা একাত্রে কাজ করি, কথা বুঝছেন? আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন, খালি আমাদের জন্য না, আল্লাহর দুনিয়ায় সকলের জন্যই দোয়া করবেন।
সবাই তাই তো হ্যাঁ
আল্লাহ জানি সকলেরই ভালো রাখে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবাই
আর এই যে আমার বন্ধু এসে পড়ছে, এই যে শাহিন এসে পড়ছে।
সাথে কথা বলো না, ও তো বলে দিল সবকিছুই। ভাই আপনি তো শুনছেন কথাবার্তা, যেভাবে নিয়ম কানুন বলে দিচ্ছে আপনি একটু করেন, আর আমার জন্য দোয়া করেন। এই যে আমরা যে মোটামুটি যে কাজগুলো করেছি তাতে আল্লাহর রহমতে মানুষ তো উপকার হয়, তারপর দোয়া মানুষের জন্য সবচেয়ে বড় কথা। একটু দোয়া করেন, সবাই বলেন আমাদের যে ইয়ের কথা একটু প্রচার করেন, বলেন যে আমরা কি কাজগুলো করি, মানুষ যাতে আমাদের প্রতি কি হয়, বুঝছেন? দোয়া করেন, হ্যাঁ? আর যেভাবে বলেছেন ওইভাবেই করেন। ওকে।
এই যে আপনার আপনি কি লাগে? আপনার ফুফু লাগে? কয়টা জিনিস খাওয়াইবেন না? হ্যাঁ, কি কি খাওয়াইবেন না বলছেন?
টাটকা জিনিস খাওয়া মাংস, তারপরে চিংড়ি মাছ।
পান সুপারি খাওয়া যাবো না, চাবিয়ে না না, পান সুপারি খাওয়ানো যাবো না।
এটা মাংস করে খায়।
কথা বলছেন, কারণ সুপারি খেলে চোখে এলো চাপ লাগবো। হাঁসের মাংস, মুসুরি হইলে, তারপরে কি ডিম, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, কচু, বেগুন, এগুলা খাওয়া নিষেধ এক মাস পর্যন্ত। আবার যদি জোর করে খায় তাহলে কিন্তু ঝামেলা ওরা। কারণ হলো পান খাই না যাচ্ছি, হ্যাঁ পান খাই না, পান খাইলে ওই দাঁতের দাঁতের সাথে চোখের সাথে একটা সংযুক্ত আছে, কথা বলছে, ওইটাই আরো নষ্ট করে দিব। তাহলে পুকুর যত্ন করা বলে খুব, হ্যাঁ এই যে ছেলেটা পুকুর যত্ন করে, কারণ পুকুর হলো কোনো ছেলে মেয়ে নাই, কোনো ছেলে মেয়ে নাই, এলাকায় দেখাশোনা করে, দেখাশোনা করবো, হ্যাঁ মুরব্বী মানুষ দেখাশোনা করে দোয়া করলে কামে থাকবো, হ্যাঁ ভালো থাকবো। হ্যাঁ আমরা দোয়া করি আপনি যেন ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
এখানে ভিডিও তোমার ইয়ে কো ভিডিও।
কি?